এই এই এখন আমি এই মুহূর্তে আছি কুন্ডু ইলেকট্রনিক্সে। তো ব্যাপারটা হয়েছে কি, আজকে এখানে ধামাকাদার প্র্যাঙ্ক হতে চলছে, বুঝতে পারছো? চুরি প্র্যাঙ্ক, মোবাইল চুরি প্র্যাঙ্ক হতে চলছে। জানি না আমার অবস্থা কি হবে, অলরেডি আমার গায়ের হাতের লোম ফুলে যাচ্ছে গাইস। খুব রিস্কলি ভাবে কাজটা করতে হবে আমাকে। চলো ভেতরে যাই, ভেতরে গিয়ে কি কি হয় বা না হয় তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, স্কিপ না করে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই এই
আরে ফোন, আরে ফোন নিয়ে চলে যাচ্ছে।
আরে দাদা দাদা ছাড়ো ছাড়ো, আরে কি হচ্ছে? আরে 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 কোথায় ফোন নিইনি আমি?
আরে ফোন, আরে ফোন নিয়ে চলে যাচ্ছ কেন? পকেটে ফোন আছে, ফোন নিয়ে এই তো এই তো এই তো এই তো যদি ফোন দেখতে পাই পুলিশ ডাকবো আমি, এক্ষুনি পুলিশ ডাকছি।
না না ফোন নিইনি, কোথায়? না না দাদা, আরে পুলিশকে, না না পুলিশকে, আরে কেন কেন পুলিশকে কেন ফোন করছো? আরে আরে অ্যাকচুয়ালি দাদা আমরা একটা ভিডিও করছি, ভিডিও করছিলাম, জাস্ট প্র্যাঙ্ক শুট করছিলাম আর কি, প্র্যাঙ্ক শুট করছিলাম।
কেন তুমি ফোন নিলে কেন? তুমি ফোনটা নিলে কেন? তুমি আমার এখান থেকে ফোন তুলে নিয়েছো,
ব্যাপারটা হয়েছে এখানে নাকি পনেরো, আমার কথাটা শোনো শোনো বলছি আর কি, এখানে নাকি পনেরো আগস্টের জন্য নাকি অফার চলছে, তার জন্য আসলাম আর কি এখানে, ঠিক আছে?
তুমি ফোন নিয়ে চলে যাবে।
A few moments later.
হ্যাঁ ঠিকই শুনেছেন, এগারো তারিখ থেকে পনেরো তারিখে আমাদের চলছে ওয়াও ফ্রিডম সেল। হ্যাঁ, ওয়াও ফ্রিডম সেল চলছে। তো ওয়াও ফ্রিডম সেলে কি থাকছে কিন্তু wow offers. First of all বলে দেই, ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের আমার কাছে দরকার নেই। কোনো যদি ডিসকাউন্ট দরকার থাকে ইউপিআই করলেও কিন্তু up to ten percent discount পেয়ে যাবেন সমস্ত রকম প্রায় স্মার্টফোনসের ওপর। তাছাড়া জিরো ডাউন পেমেন্টের অফার তো আছেই, এবং থাকছে অ্যাপেল, স্যামসাং এবং ভিভোর ওপর extra discounts offer Kundu electronics থেকে।
আচ্ছা সবই তো শুনলাম, তো ম্যাকবুকের কি কি অফার্স আছে দেখালে ভালো হয়।
প্রথম কথা বলে দিই, একদম অথরাইজ যদি ম্যাকবুক স্টোর বলতে হয় একমাত্র Kundu Electronics, পূর্ব মেদিনীপুরের একমাত্র একটি শোরুম। প্রথম কথা বলে দিই, আমাদের কাছে ম্যাকবুকের ওপর থাকছে আপ টু পনেরো হাজার টাকা অব্দি ডিসকাউন্ট। পনেরো হাজার টাকা স্টার্টিং রেঞ্জ থেকে ডিসকাউন্ট আছে, টেন থাউজেন্ড ক্যাশব্যাক আছে এবং ফাইভ থাউজেন্ড কিন্তু স্টোর থেকে ডিসকাউন্ট রয়েছে। প্লাস এই ম্যাকবুকটিকেও কিন্তু আপনি এক টাকা ডাউন পেমেন্ট করে টোয়েন্টি ফোর মান্থসের কিন্তু ইএমআই করে নিতে পারবেন Kundu Electronics থেকে। শুধু তাই নয়, Kundu Electronics থেকে যদি একটি ম্যাকবুক কেনেন তো পাঁচ হাজার টাকার কিন্তু অ্যাসেসরিজ কিন্তু টোটালি ফ্রি অফ কস্টের মধ্যে পেয়ে যাবেন, যার মধ্যে থাকবে কিন্তু একটি ম্যাকবুকের নিচে টেবিল ম্যাট এবং তার সাথে একটি কিবোর্ড গার্ড এবং একটি স্ক্রিন প্রোটেক্টর, তার সাথে সাথে ম্যাকবুকটিকে স্ট্যান্ড করার জন্য একটি ম্যাকবুকের টেবিল স্ট্যান্ডও কিন্তু পেয়ে যাবেন টোটালি ফ্রি অফ কস্ট।
কি বলছো, মানে ম্যাকবুক কিনলেই এত জিনিস মানে দিচ্ছে, সিরিয়াসলি?
একদমই টোটাল পাঁচ হাজার টাকার গিফট থাকছে, পনেরো হাজার টাকার ডিসকাউন্ট থাকছে, প্লাস চব্বিশ মাসের ইএমআই জিরো ডাউন পেমেন্ট করে করতে পারবে।
আচ্ছা অফার্সটা আছে তোমাদের এগারো তারিখ থেকে পনেরো তারিখ।
এগারো তারিখ থেকে পনেরো তারিখ।
হ্যাঁ আচ্ছা, আর কি কি অফার্স আছে এখানে? শুধু তো ইলেকট্রনিক্স জিনিস দেখলাম, ল্যাপটপ, ফোন দেখলাম, আর কি কি আছে এখানে?
শুধু এখানেই স্টপ নয়, এগারো থেকে পনেরো তারিখে সব থেকে বেশি ডিসকাউন্ট থাকছে কিন্তু আমাদের হোম অ্যাপ্লায়েন্স সেগমেন্টে, টিভি, ফ্রিজ, এসির ওপর।
তাই নাকি? চলো চলো তাহলে দেখা যাক, তাহলে চলো।
চলো,
ভরপুর স্টক ভর্তি তো, মানে দাদা কি করেছো তুমি, মানে টিভি, ফ্রিজ, এসি কি পাচ্ছ না, সবকিছুই পাচ্ছ এখানে।
শুধু পেলে হবে না, সাথে থাকছে অফার। প্রথম কথা বলে দিই, ওয়াও ফ্রিডম সেলে কিন্তু আমাদের থাকছে ভর্তি ব্যাগ ভর্তি অফার এবং ব্যাগ ভর্তি গিফট। শুধু তাই নয়, যদি কোনো প্রোডাক্ট যদি পারচেস করেন এবং ফিনান্স করান তাহলে কিন্তু ওয়ান ইএমআই থাকবে ক্যাশব্যাক। হ্যাঁ, যদি বারো মাসের ইএমআই করেন এগারোটা ইএমআই দেবেন কিন্তু আপনি, একটা ইএমআই দেবে কিন্তু Kundu Electronics. তার সাথে সাথে ওয়াশিং মেশিন যদি নেন, ফিনান্সে নেন, যা ডিসকাউন্ট পাচ্ছেন পাচ্ছেন, তার সাথে সাথে এক্সট্রা আরো কিন্তু দেড় হাজার টাকা ফিনান্সে নিলেও কিন্তু ক্যাশব্যাক হিসেবে পাবেন। এবং যদি আপনি টিভি নেন, তেতাল্লিশ ইঞ্চির ওপরে যা টিভি নেবেন সবাই কিন্তু থাকছে আপ টু চার হাজার টাকা অবধি ফিনান্সে নিলেও কিন্তু ক্যাশব্যাক কিন্তু থাকছে। তার উপর zero processing fees, zero down payment এবং কোনো কোনো ফিনান্সে থাকছে টোটালি ফ্রি অফ নতুন কার্ড চার্জ। সিঙ্গেল ডোর এবং ডবল ডোর ফ্রিজে থাকছে আপ টু পঁচিশ হাজার টাকা অবধি কিন্তু ডিসকাউন্ট থাকছে এবং সাথে থাকছে দু বছরের কিন্তু ওয়ারেন্টি। এবং টিভির ওপর থাকছে, যে কোনো টিভি যদি পারচেস করেন Kundu Electronics থেকে থাকছে কিন্তু থ্রি ইয়ার্স এর ওয়ারেন্টি থাকছে এলইডি প্যানেলস এর ওপর। এছাড়া ওয়াশিং মেশিনের ওপর থাকছে ফাইভ ইয়ার্স এর কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি থেকে শুরু করে আরো নিত্য নতুন অফার। এবং সব থেকে বেশি জিনিস হচ্ছে স্টুডেন্ট অফারে যদি আপনি আমাদের কাছ থেকে এইচপি ল্যাপটপ পারচেস করেন, যা ডিসকাউন্ট পাচ্ছেন পাচ্ছেন, তার সাথে থাকছে এক্সট্রা ফিনান্সে নিলে দেড় হাজার টাকা ক্যাশব্যাক এবং তার সাথে থাকছে কিবোর্ড, মাউস এবং একটি এইচপি ল্যাপটপ ব্যাগ থাকছে টোটালি বিনামূল্যে।
তাহলে এসি কেন বাদ যাবে? এসির জন্য কি কি অফার্স আছে সেটা একটু বলুন।
এই সিজনের এসি কেনার সব থেকে সেরা সময় হচ্ছে এই টাইমটা। Kundu Electronics এই টাইমটাকে সেরা বানিয়েছে, কারণ প্রত্যেকটা এসি কেনাকাটির ওপর থাকছে কিন্তু ফ্রি স্টেবিলাইজার এবং কিছু কিছু এসির ওপর থাকছে কিন্তু ফ্রি ইনস্টলেশন, ফ্রি ডেলিভারি এবং সাথে থাকছে পাঁচ বছরের কম্প্রিহেন্সিভ ওয়ারেন্টি থাকছে পাঁচ বছর, যেটি এক বছর ছিল এবং পাঁচ বছর পিসি ওয়ারেন্টি ছিল, এখন কিন্তু ফুল পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন এবং দশ বছরের যেরকম কম্প্রেসারের ওয়ারেন্টি ছিল সেটা তো পাচ্ছেনই।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক। আর হ্যাঁ, তোমরা যদি এই অ্যাকাউন্টটা ফলো করে স্ক্রিনশট করে দেখাতে পারো তাহলে তোমাদেরকে এক করে হেডফোন দেওয়া হবে। তাহলে দেরি কেন করছো, এখনই চলে আসো তমলুক মানিকতলা Kundu Electronics।